পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে বদলে দিয়েছেন বাংলা সিনেমার মানচিত্র। হ্যাঁ, আমরা কথা বলছি সেই কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা, যিনি প্রমাণ করেছেন সত্যিকারের তারকা কখনো ম্লান হয় না। 1962 সালের 30 সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন বাংলা সিনেমার অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাঁর পিতা ছিলেন বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, আর মা রত্না চট্টোপাধ্যায়ও অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। ছোটবেলা থেকেই সিনেমার গন্ধে বড় হয়ে ওঠা বুম্বাদা 4 বছর বয়সেই পর্দায় আত্মপ্রকাশ করেন ছোট জিজ্ঞাসা ছবিতে। সেখানেই শুরু তাঁর অভিনয় জীবনের অবিশ্বাস্য যাত্রা। 1980 এর দশকে দুটি পাতা ছবির মাধ্যমে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করলেও সত্যিকারের সাফল্য আসে 1987 সালে আমার সঙ্গী ছবিতে। এই ছবির পর বাংলা সিনেমায় শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে রাজত্ব করেন একমাত্র বুম্বাদা। প্রেম, অ্যাকশন, ড্রামা সব রকম চরিত্রেই তিনি ছিলেন অনবদ্য। 90 এর দশকে তিনি হয়ে ওঠেন বাংলা সিনেমার নায়ক নম্বর 1। তখনকার প্রায় প্রতিটি ছবিতেই ছিল তাঁর উপস্থিতি। অমর সঙ্গী, সজনী, স্নেহের প্রতিদান, বিয়ের ফুল, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, একের পর এক হিট ছবি তাঁকে এনে দেয় দর্শকের ভালোবাসা ও কিংবদন্তির মর্যাদা। কিন্তু প্রসেনজিৎ থেমে থাকেননি শুধু বাণিজ্যিক সিনেমায়। তিনি সাহস করে পা রাখেন ভিন্নধারার সিনেমায়। চোখের বালি, দোসর, মনের মানুষ, জাতিস্বর এই ছবিগুলো প্রমাণ করে তিনি শুধু স্টার নন, একজন প্রকৃত শিল্পী। বিশেষ করে দোসর ছবির জন্য তিনি পান জাতীয় পুরস্কারের বিশেষ জুরি সম্মান, আর মনের মানুষে তাঁর লালন রূপ আজও দর্শকের মনে গেঁথে আছে। অভিনয়ের পাশাপাশি তিনি প্রযোজনার দিকেও মনোযোগ দেন। তৈরি করেন বহু মানসম্মত সিরিজ ও চলচ্চিত্র। বাংলা টেলিভিশনের মান বাড়াতে ও নতুন প্রতিভা তুলে ধরতে তিনি ছিলেন সবসময় উৎসাহী। ব্যক্তিগত জীবনে প্রসেনজিৎ তিনবার বিবাহ করেন। বর্তমানে তিনি অভিনেত্রী অর্পিতা পাল চট্টোপাধ্যায়ের সঙ্গে সুখে জীবনযাপন করছেন। তাদের পুত্র তৃষাঞ্জিত এখন বড় হয়ে উঠছে তার বাবার মতোই সংস্কৃতি ও শিল্পপ্রেমে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মান। তিনি একমাত্র অভিনেতা যিনি টানা 4 দশক ধরে বাংলা সিনেমার শীর্ষে রয়েছেন। তাঁর অবদান শুধু বিনোদনে নয়, তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসের অংশ, এক প্রজন্মের আবেগ, এক আইকন। বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আজও নতুন শিল্পী, নতুন পরিচালক, নতুন ধারার সঙ্গে নিজেকে মিশিয়ে নিচ্ছেন। তিনি প্রমাণ করেছেন, সত্যিকারের নায়ক সময়ের গণ্ডি পেরিয়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে বাঁচে। যদি আপনি বুম্বা দার ভক্ত হন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর নিচে কমেন্টে লিখুন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কোন সিনেমাটা আপনার সবচেয়ে প্রিয়। আরও এমন বাংলা সিনেমার গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।